আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য, সেই নাম্বারে ফোন করে বিস্তারিত সব জানতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
নাম নূপুর।
নূপুর।
হুম।
কে কে আছে পরিবার আপনার?
পরিবারে বলতে গেলে দুলাভাই আছে আর সব বড় বোন আছে।
বাবা মা কোথায়?
বাবা বিয়া করে চলে গেছে, তারপরে মাও বিয়া বসে চলে গেছে আরেক জায়গায়।
মাও বিয়ে বসে গেছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ। ভাই বোন কয়জন আপনারা?
আমরা দুই বোন।
বড় বোন একটা আর আপনি না?
হুম।
ও, এখন থাকেন কই আপনি?
থাকি বড় বোনের বাসাতেই।
বড় বোনের বাসায়?
হুম।
দুলাভাই আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, দুলাভাই আছে। আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা ভালো মনের মানুষের মতো মানুষ পাইলে যেমন পাশে থাকবে, সুখ দুঃখ বুঝবে, সেরকম একটা মানুষ পাইলে তাকে বিয়ে শাদী করবো, তার জন্য এসেছি।
ও, পড়াশোনা করছেন
হ্যাঁ পড়াশোনা করছি, আমি নাম ঠিকানা জানি, এই পর্যন্ত পড়ছি।
কতটুকু?
আমি ফাইভ।
Class five. মক্তবে পড়ছেন? আলিফ বাদ্যা কোরআন শরীফ পারেন?
হ্যাঁ ইনশাল্লাহ কোরআন শরীফ পড়ছি। হুম।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় ছিল আপনাদের?
গ্রামের বাড়ি রাজশাহী।
রাজশাহী, নাটোর।
হুম।
আচ্ছা, এমন একটা ভালো মানুষ চান পাশে না?
হুম।
ভালো মানুষ আপনার আশেপাশে নাই?
থাকলে কি আর প্রতিবেদনে যায়, অনেক কষ্ট করে প্রতিবেদনে গেছি।
কই কি ভালো মানুষের বলে অভাব, সবাই তো ভালো মানুষ, পছন্দ হয় না?
হুম।
না টাকা পয়সা চায় নাকি বিয়ে করতে?
বিয়ে করতে আমি তো টাকা পয়সার জন্য প্রতিবেদনে যাচ্ছি না, যে আমার ভালো মনের একটা মানুষ হবে, যে আমার পাশে থাকবো, সুখ দুঃখ বুঝবো, সে বিয়ার পর আপনি দায়িত্ব নিলে আপনি টাকা পয়সা দেবো, এর আগে আমি চাই না।
হ্যাঁ আচ্ছা, ভালো কথা। যোগাযোগ করবে কিভাবে?
এই যে নাম্বারটা দিচ্ছি।
নাম্বারে? নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ
আমার সাথে সাথে বলতে পারবেন না মুখস্থ আছে?
আমি মুখেও বলতে পারবো নাম্বারটা দিলে।
মুখস্থ নাই? হ্যাঁ, কই কি, ঠিক আছে আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে কি নাম, নূপুর না?
হুম।
নূপুরের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one seven three five two three double nine one seven, লাস্টে সতেরো এই নাম্বার না?
Zero one seven three five two three double nine one seven. হ্যাঁ
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven three five two three double nine one seven, এটাই হচ্ছে নূপুরের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথা বলা যাবে তো?
হ্যাঁ।
ঠিক মতো তিন বেলা খান, খাওয়া দাওয়া করেন?
তিন বেলা খাইলে কি এরকম শুকনা হইতাম, যেরকম খাতে হইতো।
ও, কম খান দেখে শুকনো রয়েছেন না?
হুম।
আচ্ছা ঠিক আছে, বিয়ে শাদী হলে পরে ভালো করে খেন, মোটা তাজা হয়ে যায়।
আচ্ছা।
আর কিছু বলবেন?
না।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নূপুরের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।